Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি সোমা চলে এসেছি আজকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে আমি গোগলকে রেডি করে গোগলকে খেতে দিয়ে দিয়েছি। গোগল স্কুলে যাবে, ওকে রেডি করে রেখেছি। দিয়ে এবার আমি আমার যা কাজ আছে সেগুলো সারছি। তো আজকে আমি যাব তোমার আরামবাগে, তো একটু দেরিতে বেরোবো, যেহেতু নটা ছেচল্লিশের ট্রেন ধরবো, তার জন্য আজকে একটু দেরিতে আমার দেখেছো কাজকর্ম শুরু করেছি। তো সকাল সকাল উঠে বাসি ঘর ঝাড় দিয়ে মুছে নিয়ে যে বাসনগুলো আছে সেগুলো সব মেজে নেব, নিয়ে উঠোন বাড়ি পরিষ্কার করব। পরিষ্কার করার পরে তারপরে স্নান করে জলের বোতল ভরবো, যেহেতু বাসি কাপড় আমি জল ভরি না। তারপরে তোমার ফুল তুলবো, পুজো দেবো, রান্না করব, এ টু জেড সব কাজ সারবো। সেরে আবার স্কুলের জন্য রওনা দেব, দিয়ে আবার বাড়ি ফিরবো, আবার বাড়ি ফিরে কাজকর্ম। তো ডেলি রুটিনের কাজ তো আমার রয়েইছে। এদিকে দেখো কমফর্ট দিয়ে চাদর দুটোকে ভিজিয়ে দেবো। তো চাদর দুটোর মধ্যে না জল পড়ে গেছে, তো একটা চাদরে তো জল পড়ে গেছে আর একটা চাদর সাইডে ছিল ওটা ভিজেছে। আর বৃষ্টির দিনে না একটু গন্ধ গন্ধ হয়, ওর জন্য আমি কী করলাম না ধুয়েই দিই। আর আজকে না ঘুমের চোখে গোবর বিছানায় টয়লেট করে দিয়েছে, তো ওই জন্য দেখো চাদর দুটো সবই আমাকে এখন ভিজাতে হচ্ছে। আর হয়তো মনে হয় স্বপ্ন দেখেছে, স্বপ্ন দেখে টয়লেট করেছে, তার জন্য সব কিছু ভিজে গেছে। কেমন একটা বিশ্রী গন্ধ বলো বর্ষাকালে। তো নিরমা দিয়ে তো ধোয়াই আছে, শুধু এগুলো যেহেতু পাতা ছিল জন্য কমফোর্ট দিয়ে ধুয়ে দিচ্ছি। আর এখন একদম সময় নেই, এগুলো শুকিয়ে যাবে। আবার যেহেতু আজকে গায়ে দেবে, তো যেহেতু দুদিন বৃষ্টি হচ্ছে ওর জন্য রেখে দিয়েছি যে এগুলো ধুয়ে শুকিয়ে দিই, তারপরে যখন একবারে মানে একটু রোদ দেবে তখন সব কেচে নেব। তো সময়ও নেই আজকে, আর শরীরটাও একদম ভালো না, সকাল থেকেই মাথায় যন্ত্রণা, সকাল থেকে রাত অবধি এখনও তোমাদের সাথে ভিডিও ভয়েস দিচ্ছি আর মাথায় যন্ত্রণায় ফেটে যাচ্ছে। তো এ টু জেড কাজ সবই আমাকে সামলে নিতে হচ্ছে। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture Usually it's something that moves. Character. So then, why?
তো ওদিকে দেখো চা বিস্কুট খেয়ে নিয়েছি। তো আজকে রচা খেলাম, যেহেতু দুধ আনা ছিল না, আর এত সকালে কে যাবে, আমি বলছি রচাই করো। আর এদিকে দেখো আমি সবজি কেটে নিচ্ছি, আজকে করবো সোয়াবিনের ঝোল। তো সোয়াবিনটা নিরামিষে করব, আর যেহেতু মাম্মাম আর আমি সোয়াবিন খাই না, তার জন্য মাম্মাম আর আমি ডিম, দুটো ডিম আমলেট করে ওর মধ্যে ঝোলে দিয়ে দেবো, মাম্মাম আর আমার হয়ে যাবে। তো আজকে সোয়াবিনটা দেখো আমি কীভাবে করছি। আর এরকম সোয়াবিন না খেতে খুব ভালো লাগে, যখন সোয়াবিনগুলো বেশ ফুলে ফুলে যায় তো আর খেতেও ভালো লাগে। তোমার দাদাভাই ছোটো সোয়াবিন খেতে চায় না, যার জন্য আমাদের ঘরে ছোটো সোয়াবিন আনা হয় না, বড় সোয়াবিনই আনা হয়। আর গোগলো সোয়াবিন খুব ভালো খায়। তো এদিকে দেখো আমার ডিম অমলেট হয়ে গেছে। আর এদিকে কড়াইতে দেখো তেল দিয়ে আমি আলুটা ভিজিয়ে ভেজে নিচ্ছি। আর ওদিকে সাইডে আমি যে সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা নিগড়ে তুলে নিয়েছি। এবার দেখো নুন, হলুদ, কাঁচা লঙ্কা, জিরে, আদা টমেটো সব কিছু দিয়ে পেস্ট করে নিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে তারপর সোয়াবিনটা দিয়ে দিয়েছি। দিয়ে কষানোর পর জল দিয়ে দিয়েছি আর গরম মশলা ঘি দিয়ে দিয়েছি। আর একটু ঝোল ঝোল রাখবো, মাখা মাখা করবো না, যেহেতু এক তরকারি দিয়েই ভাত খাবো। আর এখানে দেখো আমি ভাত বেড়ে নিচ্ছি, যেহেতু আজকে যখন সকালে রান্না হয়ে গেছে হাতে একটু টাইম ছিল, তো ভাত বেড়ে নিলাম। আর বোনও এসছে, বোনকে বললাম খাবি, বললো দে খাই। তা দুজনে মিলে ভাত খেলাম। ও সোয়াবিন দিয়ে খেলো, আমি ডিম দিয়ে খেলাম। তো ওকে একটু ডিম দিলাম, যেহেতু সামনে বসে আমি ডিম খাচ্ছি, ও সোয়াবিন খাবে কেমন লাগবে তাই না। দেখো রেডি হয়ে নিয়েছি, বেরিয়ে পড়েছি এখন, মানে ঘর থেকে বেরিয়ে গেছি, বাইরে বেরোয়নি। তো আজকে আমাদের এই যে দুটো ব্যাগ আছে, দুটো ব্যাগ নিয়ে যেতে হবে। চলো বেরিয়ে পড়ি, তারপর আবার গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো দেখো বৃষ্টি পড়ছিল, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা গেছি স্টেশনে। আর লেডিস কম্পার্টমেন্টে গিয়ে দাঁড়িয়েছি, ওখানেও বৃষ্টি পড়েই যাচ্ছে। তো ভিজে ভিজে গেছি, তো ওর জন্য মনে হচ্ছে বেশি মাথাটা যন্ত্রণা করছে আজকে। আর ট্রেনে আজকে একটু শুতেও পারিনি, মানে দুটো চোখ আজকে এক আর হয়নি আমার, ওর জন্য মাথা যন্ত্রণাটা কমেনি। এদিকে দেখো আমি ট্রেনে উঠে গেছি, ট্রেনে উঠে বসে পড়েছি। এটা হচ্ছে তোমার আরামবাগ লোকাল। এই দেখো স্কুলে পৌঁছে গেছি। তো এটা হচ্ছে আরামবাগ গার্লস স্কুল, এটা স্কুল কাম হোটেল হোটেল বলি সরি, স্কুল কাম হোস্টেল। তো এখানে মেয়েরা হোস্টেলে থেকেও পড়াশুনো করছে। তো স্কুলে কাজ করে আমরা বেরিয়ে এসেছি, এসে দেখো ট্রেনে বসে আছি। আর এত খিদে পেয়ে গেছে, তো একটা পাঁপড় কিনলাম আর একটু মশলা মুড়ি কিনেছিলাম। তো মশলা মুড়ি খেতে খুব ভালোই লাগে।
বাড়ি চলে এসেছি। এখন বাজে কটা দেখো ঘড়িতে, এখন বাজে সাড়ে পাঁচটা। মাথা এত যন্ত্রণা করছে না, ভালো লাগছে না আজকে, শরীরটা হেভি খারাপ লাগছে গো। সেই সকাল থেকে মাথায় যন্ত্রণা। আর এই যে আমার সুপুত্র আজকে কাণ্ড ঘটিয়ে বসেছে জানো, আসতে পাইনি রাস্তা, তোমার দাদাভাইকে ব্যাগ আনতে ডেকেছিলাম, ও গেছে, বলছে গোগল পড়ে মাঠে এই পাশটা পুরো থেতলে, মানে ছেলে কি অবস্থা জানো, এসে দেখে শুয়ে রয়েছে, গাল ফুলে কি অবস্থা, তো দেখানো তো যায় না, তাও দূর থেকে দেখাচ্ছি। এই পাশটা পুরো এই পাশটা থেতলে রয়েছে জানো তো, এরকম দিক দিয়ে।
মাথায় লাগছে কি আমাকে বল, তাহলে আমি আঙ্গুল
বলছে মা মাথা ঝিমঝিম করছে। বাড়িতে থুয়ে যাই বলো, নিশ্চিন্তে যদি না শান্তি পাই কোথাও গিয়ে, যাই কাজে, তারপরে যদি এত চিন্তা মাথায় থাকে তাহলে বলো ভালো লাগে?
এই দেখ, খেয়ে না শোনা, আসলে শক্ত হয়ে গেছে।
দাঁড়া আমি একটু মা ভালো করে মাথায় স্নান করেছি জল দিয়ে, শরীরটা ভালো লাগছে না।
তা যাও, এই জন্য নামায় রাখলাম, আমি খাবো না, আমি একটা তালের বড়া খাই।
চলো এসে তো এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। তোমার দাদাভাই সব করে রেখেছে, ঘরটা ঝাড় দিয়ে বিছানা বিছানা গুছিয়ে রেখেছে, জল টল ভরে রেখেছে।
বলো ডিউটি রয়েছে,
সে তো আমি
আমি আমি ডিউটি থেকে এসে
চলো আগে হাত পাটা ধুয়ে আসি, স্নানটাই করে আসি, পুরো মাথা ভিজে স্নান করবো, তারপর আবার তোমাদের সামনে আসবো। তবে জামা প্যান্ট গোছানো বাকি আছে, ওগুলো গোছাতে হবে। যাচ্ছি গোগলকে নিয়ে ডাক্তারের কাছে। এই দেখো রাস্তায় বেরিয়েও সুস্থ নেই, গিয়ে দেখিয়ে নিয়ে এসি গালটা।
ওই যে মা দেখো, আমি ওই জায়গাটা পড়েছি, ওই জায়গাটা পিছলে আছে, ওই পিছলা জায়গাটা।
হ্যাঁ ও দেখাচ্ছে মা, আমি ওই জায়গাটা পড়েছি। চলো ডাক্তারের কাছে যাই, দেখি ডাক্তার কি বলে। ডাক্তারের কাছ থেকে যাবো গোগলের মিসের বাড়ি। গোগলের মিসের বাড়ি নিমন্ত্রণ আছে।
আমার এখানে কোনোদিন দেখোনি তো,
হ্যাঁ, মিসের বাড়ি কেউ কোনোদিন দেখোনি তো, তাই দেখবা। মিসের বাড়ি আজ জন্মাষ্টমী করবে, তাই নেমন্তন্ন করেছে, বললো আসো গোপালকে স্নান করাবো। আমি দাঁড়াও আসছি।
গোপালকে
চলো ডাক্তারের কাছে গেলাম, ডাক্তারখানা বন্ধ। এখন যাচ্ছি ওর মিসের বাড়ি, ডাক্তার দেখাতে পারলাম না। চলো মিসের বাড়িই যাই। চলো। তো গোগলের মিসের বাড়ি গেলাম, দেখলেই তো কি সুন্দর ঠাকুর ঘরটা সাজিয়েছে। গোগল আর তিশা দিদি মিলে বেলুন সাজাচ্ছিল। আমি বাবা চলো এবার সকালে কাজ আছে তাড়াতাড়ি চলে যাই। ওর মিস বলছিল বসো ঠাকুরের স্নান করাবো, দেখবে। আমি না গো দিদি দেরি হয়ে যাবে, তুমি করাও না, লোক তো আছে। তো বাড়ি এসে ভাত বসালাম, আলু সিদ্ধ ডিম সিদ্ধ আর গরম গরম ভাত। তোমার দাদাভাই বললো ঘি দিয়ে খাবে, তো ভাতটা বসিয়ে দিয়ে না চাদরটা সেলাই করছি। চাদরটা কতটা ছিঁড়ে গেছিলো, এবার ওরা গায়ে দেয় তো ওইখান থেকে গোগল পা দিয়ে টেনে টেনে ছিঁড়ে ফেলে জানো তো। ওই জন্য আমি না সেলাইটা করে নিই, এরকম না করলে হবে না, একা করে করতেই হবে, কাজ যত ফেলে রাখবো তত পড়ে থাকবে। তো এদিকে আমি চাদরটা সেলাই করে নিয়ে তারপর যাবো তোমার দাদাভাই হাতে। সেই বললাম না ব্যথা পেয়েছে, তো এটা হচ্ছে জার্মানি পাতা, আমরা সবাই চিনি, ছোটোবেলা আমরা এই পাতা দিয়ে খেলতাম, লুচি বানাতাম। তো এই পাতার উপকারিতা হেভি উপকারিতা জানো তো। এই পাতা তোমার গ্যাস অম্বল যাই হোক না কেন, পেট ফাঁপা, তো এই পাতাটা বেটে একটু রস খেয়ে নেবে, দেখবে হেভি উপকার হয়। তারপর কোথাও ভেঙে গেলে বা পড়ে গিয়ে ব্যথা পেলে এই পাতা দিয়ে তুমি ছেঁচে, ভেঙে গেলে এই পাতা ডাল হয় না, ডাল দিয়ে পাতার হাত বেঁধে দেয়। তো আর এই পাতা ছেঁচে তুমি রসটা দিয়ে হাতে দেবে, যেখানে ব্যথা পাবে সেখানে কেটে গেলে এসব জায়গায় এই পাতাটা খুব উপকার করে জানো তো। আর এদিকে গুগল এত জ্বালাচ্ছিল না, আমার এত রাগ হচ্ছিলো, তো সেই পাতাই তোমার দাদাভাই এনে রেখেছে। আমি ওটাকে থেতো করে হাতের মধ্যে দিয়ে হাতটা টাইট করে একটু বেঁধে দিলাম, তো দিয়ে রাখলাম, যেহেতু কারণ ব্যথাটা একটু করছিলো বললো আজকে, তার জন্য ওটা দিয়ে রাখলাম। তো না এর বেশি আজকে আর কোনো ভিডিও করিনি। আর তখন দেখছিলাম আমরা লাইন টপকাচ্ছিলাম, বোন আর আমি লাইন টপকে নামছিলাম, যেহেতু চারে দাঁড়িয়েছিলাম, পাঁচে ট্রেন দিয়েছে, যাওয়ার সময় ছিল না, তার জন্য লাইন টপকেই নামতে হয়েছিল। আর এদিকে দেখো আমার এদিকে হাতটা বেঁধে দেওয়া হয়ে গেছে, এরপরে খেতে দিয়ে দেবো ব্যাস, হাতে আর কোনো কাজ নেই। আবার কালকে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং সব টাটা, গুড নাইট।